এই ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু খুব সহজে একটি ইউটিউব চ্যানেল মোবাইল থেকে ডিলিট করতে পারবেন। তো কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল ডিলিট করবেন পার্মানেন্টলিভাবে বা সারা জীবনের জন্য, এই ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু খুব সহজে একটি ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে ডিলিট করতে পারবেন। তো কিভাবে ডিলিট করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো একটি ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে এই ক্রোম ব্রাউজার অ্যাপটি কিন্তু ওপেন করবেন। এই অ্যাপটি কিন্তু সবার মোবাইলে কিন্তু রয়েছে। এই অ্যাপটি আপনি ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করে নেবেন বা ইউটিউব এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখুন থ্রি ডট নামে একটি অপশান আছে বা থ্রি ডট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। নিচে দেখুন একটি অপশান পাবেন ডেস্কটপ সাইট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এটা আপনার অফ থাকবে, এটা আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন এবং আপনার ক্রোম ব্রাউজার অ্যাপটি ডেস্কটপ সাইডে করে নেবেন সর্বপ্রথম। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে একদম কোনায় দেখুন আপনার ইউটিউব চ্যানেলের লোগোটি পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি দেখে নেবেন যে আপনি ওই ইউটিউব চ্যানেলটা ডিলিট করতে চাইছেন কি না। যদি এই ইউটিউব চ্যানেলটা ডিলিট করতে না চাইছেন সেক্ষেত্রে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা সর্বপ্রথম লগ ইন করে নেবেন। যে ইউটিউব চ্যানেলটা আপনি ডিলিট করতে চাইছেন সেটা লগ ইন করবেন। চ্যানেলটি লগ ইন করার পর আবার আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নেবেন প্রোফাইল আইকনে। আর অবশ্যই কিন্তু আপনার ক্রোম ব্রাউজার অ্যাপটি আপনি ডেস্কটপ সাইডে সর্বপ্রথম করে নেবেন, না হলে কিন্তু এই অপশানগুলো আসবে না। তো এখানে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে অনেকগুলো অপশান চলে আসবে। এই পেজের নিচে দেখুন একটি আপনারা অপশান পাবেন সেটিং, এই সেটিং আইকনে আপনারা ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে বাঁ দিকে দেখুন আপনারা অনেকগুলো অপশান পাবেন। আমি আপনাদের ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি। নিচে দেখুন একটি অপশান আছে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিং অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরও অনেকগুলো অপশান চলে আসবে এবং এই পেজে আমি আপনাদের একটু জুম করে ভালো করে দেখিয়ে দিই, একটি অপশান আছে ডিলিট চ্যানেল। তো এখানে আপনারা কি করবেন, এই ডিলিট চ্যানেল অপশানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। তারপর এখানে আপনার চ্যানেলটা কিন্তু ভেরিফিকেশানটা কমপ্লিট করতে হবে আপনার জিমেল আইডিটা দিয়ে, যে আপনার এই চ্যানেলটা বা আপনার এই কিন্তু জিমেল অ্যাকাউন্টটা, এটা কিন্তু আপনাদের ভেরিফিকেশানটা কমপ্লিট করতে হবে। এর জন্য কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফোনের লকটা দিবেন। লকটা দিলেই কিন্তু আপনার ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। এই পেজেই উপরে দেখুন কিন্তু আপনার ইমেল আইডিটা অর্থাৎ জিমেল অ্যাকাউন্টটা শো করবে, যে জিমেল আইডি দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা খুলেছিলেন সেটা এখানে শো করবে। একবার আপনি চেক করে নেবেন, ঠিক আছে। তারপর নিচে দেখুন দুটি অপশান আপনারা দেখতে পাবেন। তো দেখুন প্রথমের অপশানটাতে লেখা আছে I want to hide my channel. এখানে আপনি ক্লিক করে কিছুদিনের জন্য চ্যানেলটি আপনি হাইড করতে পারবেন, অর্থাৎ লুকিয়ে রাখতে পারবেন আপনি আপনার চ্যানেলটিকে। কিন্তু আমরা যেহেতু চ্যানেলটি ডিলিট করব, এর জন্য নিচে দেখুন লেখা আছে I want to permanently delete my content. এখানে আপনি ক্লিক করবেন। চ্যানেলটি ডিলিট করতে চাইলে এখানে আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করবেন বা ডান দিকে দেখুন একটি এরো চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা দুটি বক্স দেখতে পাচ্ছেন, এই দুটি বক্স আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। যদি আপনারা পার্মানেন্টলিভাবে চ্যানেলটিকে ডিলিট করতে চাইছেন সেক্ষেত্রে দুটি বক্সের টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর ডিলিট মাই কন্টেন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে আপনার ইমেল আইডিটা শো করবে, ইমেল আইডিটা এখানে আপনি বসিয়ে দিবেন।
তো এখানে আপনি ইমেল আইডিটা অর্থাৎ জিমেল আইডিটা এখানে আপনি বসিয়ে দিবেন। জিমেল আইডি বা ইমেল আইডিটা বসানো হয়ে গেলে নিচে দেখুন অপশান আছে ডিলিট মাই কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু ইউটিউব চ্যানেলটা কিছুক্ষণের মধ্যেই মোবাইল থেকে বা ইউটিউব থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে একটি ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনারা একটি ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারেন তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।